তার বাবা কতবার তাকে পাগল বলছে, এর ভিডিও রেকর্ডও আমার কাছে আছে।
এই জিনিসটা একটু।
আর আমি কি বলবো, আর ও যে পাগল এটা আমি না, ওর ফ্যামিলির সবাই এবং ওর আশেপাশে যারা আছে তারা সবাই জানে। আর ওই যে শিকার সাকিবের যে বিষয়টা দেখছেন না,
জি হ্যাঁ হ্যাঁ।
দেখছেন, আমাকে তার ওই ক্ষতি করতে পারে, বড় ক্ষতি করতে পারে। আমার মুখ খোলায় খুলতে বাধ্য করছে, আমি কথা বলি নাই, কিন্তু আমাকে ব্যবহার করে সে পেজ উঠাইতেছে, একের পর এক কথা বলতেছে।
আলম ভাই, আপনি কি এখন শর্মিলার সাথে দ্বিতীয়বার কি সংসার করতে চান কিনা?
এটা হচ্ছে ভাই, আসলে আমি ওকে ডিভোর্স দেই নাই, ডিভোর্স হয়েছিল না। এত কিছুর পরেও বারবার আমার শ্বশুরের কথা, আমার মা বাবার কথা, আমার মা বারবার বলছে যে বাবা যেমন হয় তাই হোক, মানুষ খারাপ মেয়ে যারা খারাপ কাজ করে এগুলো সংসার করে, আর যা হয়েছে হয়েছেই, খাও বাবা, মিয়াল আছে বিয়া এগুলা ভালো জিনিস না। আমার অনেক বুঝাইছে আশেপাশের লোকজন, আরো 3 মাস আগে ডিভোর্স দিয়ে দিতে কইছে। আমার যারা পরিচিত সার্কেল এরা তো সবাই ওর সম্পর্কে জানে। আর যে মেয়ে মনে করেন আমার বাসা থেকে ডকুমেন্ট চুরি করে নিয়ে যাইতে পারে, আমারও বর্তমানে পেজ উঠানোর জন্য আমাকে ব্যবহার করতে পারে। ওই যে শিকার সাকিবের যে বিষয়টা দেখছেন না,
জি হ্যাঁ হ্যাঁ।
দেখছেন, আমাকে তার ওই ক্ষতি করতে পারে, বড় ক্ষতি করতে পারে। আর ওর মাইন্ড, আমি একটা কথা বলি প্লিজ, ও কেমন মাইন্ড, কেমন মন মানসিকতা, কোন সেন্সের, এটা আমার থেকে সবচেয়ে বেশি ভালো ওর ফ্যামিলি ভাড়াটি এবং আত্মীয় স্বজন বেশি জানে, সবচাইতে বেশি ভালো জানে।
তা আপনি কি এখন
এবং ওর এলাকার যারা আশেপাশের, ওনে যদি জিজ্ঞেস করা হয় কোনোভাবে কেউ ঢুকতে পারে, তাহলে দেখতে পারবেন সবাই বলবেন আর মেজাজ, আর কথাবার্তা, আর সেন্স। আর একটা কথা বলি আজকে, এই জন্মের পর থেকে এই পৃথিবীতে কোন একটা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে কিনা সন্দেহ, সম্মান দেওয়া ভাইরাল হওয়ার পরে যখন কেউ জিজ্ঞেস করতে আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন, যারা রাস্তাঘাটে দেখছেন আমি ক্লিয়ার করতেছি, মোসাদ দিছে, একটু বাপ ধরছে, মুড ধরছে। আর এখন পর্যন্ত হাজার হাজার মানুষ যারা আমার সাথে কথা বলছে, ছবি তুলছে, ইবু করছে, আমি কত নমনীয়তা সুন্দর সহিত ভাবে কথা বলছি। ওরে কইছি তুমি অহংকার করো না, এরকম মুড ধরে না, ভাব ধরে না, আল্লাহ ধ্বংস করতে সময় লাগবে না। এই যে আমি ভিডিওতে বললাম, এখন আমার কথার সাথে যারা ওর সাথে কথা বলছে তারা যেন মিলিয়ে নেয় যে ওর অ্যাক্টিভিটিসটা কিরকম, কথা সত্য কিনা। আর যারা দূরে বসে বসে ভিডিও দেখছেন তারা আসলে এখনো বুঝতে পারবেন না, কিন্তু কিছুটা দিন সময় যেতে দেন, আপনাদের সামনে এমনি ক্লিয়ার হবে মূল টার্গেট আর ফ্যামিলির মূল উদ্দেশ্য কি। আর বোনের বিষয়টাও ক্লিয়ার করুন, আমি ভালো না আমি খারাপ। বোনের নামে পেজ খুলে থুয়ে দিচ্ছে, আমার বউ তাকে কইছে পেজ উঠিয়ে দিবেন লাগে, আমি পেজ উঠিয়ে দেই নাই। এখন কয় এটা আমার বোনের পেজ, সাফওয়ানের আম্মা, আপনারা ফলো দিয়ে রাখবেন। কান্দা কান্দা ভিডিও ছাইরা পরে লিঙ্ক দেয়, কয় আমারটা লাইভ করতে পারতেছেন, আমার বোনের ডাই ঢুকেন, সেখান থেকে দেখতে পারবেন। মানে পেজ উঠানির চালানির আপনারা মানে সিস্টেমটা দেখেন যে কোন জায়গায় খেলাটা শুরু করছে, আর আমার ব্লক করে দিয়ে চালানি শুরু করছে, যাতে আমি একদম না দেখি না বুঝি এই দিক দিয়ে ওর কাজ সব কমপ্লিট করে ফেলাই।
আচ্ছা আলম ভাই, যেহেতু আপনি জুনিয়র সাকিব এবং শিকার যে ঘটনাটা বললেন, আমরা ধরে নিতে পারি কি সেখান থেকে এই সাকিবের মতো আপনিও টুনটুনি নিয়ে ভয়ে আছেন কিনা?
কি কি এর জুনিয়র? আরে ভাই আপনি কি এর জুনিয়র সাকিব আর শিকার কথা কন? কয়দিন আগে পুলিশের বিষয় হইছে, তারপরে ওই দিকের উত্তরবঙ্গের আরেকজনের বিষয় হইছে, অলরেডি 12-13টার ঘটনা ঘটছে। আর ওর যে মেজাজ, যে অ্যাক্টিভিটি, যে সেন্স, ও আমার এই পর্যন্ত 6 বার গায়ে হাত তুলছে, এবং যেদিন যায় তার আগের রাত ওর মা বাবা এখানে বসা, ওই ঘরে আমার গায়ে হাত তুলছে। তো ও ওর দ্বারা সবকিছুই সম্ভব।
তার মানে আপনিও টুনটুনি নিয়ে আতঙ্কে আছেন।
তা আপনি আমাকে প্রশ্ন করছেন যে আমি ওকে নিয়ে সংসার করবো কিনা, মানে আমার ই কিনা। এখন আমি যে ওকে নিয়ে সংসার করবো, এই যে আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছি। আর বাবা আমাকে বারবার বলছে, বাবা তুমি কি ডিভোর্স দিছো? দিলে বলো বাবা, আর না দিলে দিও না, ওর সমস্যা বাবা মাথায়, তুমি ওরে মানিয়ে নিয়ে সংসার করো। আমি কিছু আব্বা আপনি আসেন, আপনার প্রতি আমার কোনো রাগ নাই, কোনো কিছুই না, ওরে নিয়ে আসেন, বইয়া কথা কই, যেটা সর্বোচ্চ ভাবে ভালো হয় আমি সেটা বলবো। কিন্তু আমি হাল্লা কথা কই দুই দিন ভালোভাবে, হ্যাঁ যা দেখি মনে করেন আমার ইস্যু করে হ্যাঁ বোন আর হ্যাঁ পে বা মা পে জানে না।
আপনি একজন পাগলকে নিয়ে কিভাবে সংসার করবেন? তার বাবাই তো বলতেছে যে তার মাথায় সমস্যা।
হ্যাঁ এটার শুনেন, তার বাবা কতবার তাকে পাগল বলছে, এর ভিডিও রেকর্ডও আমার কাছে আছে।
এই জিনিসটা একটু।
আর আমি কি বলবো, আর ও যে পাগল এটা আমি না, ওর ফ্যামিলির সবাই এবং ওর আশেপাশে যারা আছে তারা সবাই জানে। আর যে বান্ধবী বান্ধবী কয় ডাকে, ওই বান্ধবীর কয়টা বিয়ে হয়েছে, এবং ওই বান্ধবী ওই যে ওর জামার কাছ থেকে 15 লক্ষ টাকাই না ওই জামাইরে ক্রুক করে রেখে দিছে। তাহলে কোন লেভেলের কোন কোয়ালিটির মানুষের সাথে মিলছে। আরেকটা কথা বলি কেমন, অ্যাজ এ মিডিয়া পার্সন হিসেবে আমি যে জিনিসটা বের করছি, যেমন মনে করেন উদাহরণ দেই, আমার বোন করছে কি, এই কইতাছে যে আমি শর্মিলা গো বাড়িতে যাইতাছি, বেরিয়ে আসি গা, আজকে আহম না কি বাড়িতে সন্ধ্যা হবো। আবার শর্মিলা করতেছে কি আমার বোনের কথা যে আজকে আলম ভাইয়ের বোনের বাড়িতে বেরিয়ে বেড়াতে যাইতাছি, আজকে আহম না বিকাল হইব। এরা কি করে জানেন, বয়ফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় ডেটিং এ জায়গা, বিকাল হবো কিংবা কালকে আসবো। এখন তার কোয়ালিটিতে যদি এই ফ্রেন্ড থাকে, যুক্ত থাকে, সংযুক্ত থাকে, কিংবা মনে করেন এই ধরনের ওই যে কথা বলে না যে চুরের সাথে চুর থাকে, সাইদের সাথে সাইড, একজন ইমাম সাহেবের সাথে কখনো চুরের সম্পর্ক হতে পারে না, ইমাম সাহেবের সাথে কখনো ভালো মানুষের সম্পর্ক হতে পারে না, চুরের লগে চুরের সম্পর্ক হবে।
তো আলম ভাই, এই যে আপনার বইয়ের নামে যে আপনি যে কমপ্লেন গুলো করছেন, আসলে এটা কোনো প্রমাণ কি আপনার?